এটা কি দিয়েছেন? এটা তো মেহেদি না ময়দা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? অনেকেরই নখের মেহেদি সম্পর্কে কোনো ধরনের কোনো আইডিয়া নেই। আমাদের পেজে টপ সেল হওয়া একটা প্রোডাক্ট হচ্ছে নখের মেহেদি। আর নখের মেহেদিটা এই পর্যন্ত যেই আপুরাই ব্যবহার করেছে তারা আমাদের রেগুলার কাস্টমার হয়ে গেছে। নখের মেহেদিটা আসলে কিভাবে তৈরি করা হয়? নখের মেহেদি তৈরি করা হয় মূলত চা পাতা, চিনি, গুড় এই সব কিছু মিক্স করে এটা পুড়িয়ে এখান থেকে একটা লিকুইড তৈরি করে এরপরে নখের মেহেদিটা বানানো হয়। যেমন এখানে কিন্তু আমাদের প্রসেসিংগুলো দেখানো হচ্ছে। এখানে আমরা চা পাতা, চিনি, গুড় এগুলো কিন্তু মিক্স করছি আমাদের নখের মেহেদি বানানোর জন্য। নখের মেহেদি লিকুইডের সাথে কিন্তু আটা কিংবা ময়দা মিক্স করে এর পরের কিছু জিনিস মেনটেন করলেই নখের মেহেদি একদম তৈরি। এবার ঈদের ঘটে যাওয়া একদম রিসেন্ট একটা ঘটনা, সেটা হচ্ছে এক আপু আমাদের থেকে নখের মেহেদি এবং হাতের মেহেদি নিয়েছিল। তো আপু নখে শুধুমাত্র নখের মেহেদি ইউজ করে আমাদেরকে রিভিউ জানায় যে আপু কেমন ধরনের মেহেদি দিয়েছেন, আমার নখে তো কোনো ধরনের কোনো কালার আসেই নাই, প্লাস হচ্ছে নখগুলো হলুদ হয়ে গেছে, আর এটা তো নখের মেহেদি না, এখানে তো ময়দা মিশানো। তো তখন আমি বলি যে আপু নখের মেহেদিতে তো ময়দাই মিশানো থাকে। আর আরেকটা জিনিস, আমরা প্রত্যেকটা মেহেদির পার্সেলের সাথে একটা ব্যবহার বিধি দিয়ে দেই। আপুরা যেটা করে তারা ব্যবহার বিধিটা একদমই ফলো করে না, তারা হাতে পার্সেল পাবার পরেই তাদের মতো করে হচ্ছে ব্যবহার করে। যেমন ধরেন হাতে আমি নখের মেহেদি দিলাম, আমার হাতে মেহেদিটা শুকিয়ে গেল, এরপরে যদি আমি এটা তুলে ফেলি আমার হাতে কিন্তু স্টেইন কিংবা কালার আসবে না। তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে, অবশ্যই নখের মেহেদি নখে দেবার পর মিনিমাম 6 থেকে 8 ঘন্টা আপনার হাতে মেহেদিটা রাখতে হবে। আর মেহেদি হাত থেকে তুলে ফেলার 36 ঘন্টার মধ্যে একদম প্রপার কালার চলে আসবে। প্রথমে ফ্রেশ স্টেইন যেটা থাকবে সেটা হবে একদম অরেঞ্জিশ টাইপের কিংবা ইয়েলো টাইপের একটা স্টেইন, আর এই স্টেইনটাই ডার্ক হয়ে খয়েরি টাইপের একটা স্টেইনে চলে আসবে। আপনাদের যদি প্রথম স্টেজেই ভালো না লাগে কালার, মানে আপনাদের মনোভূত যদি না হয়, তাহলে আপনারা এটা আবার সেকেন্ড টাইম ইউজ করবেন। আর হ্যাঁ, আপনারা মেহেদি অর্ডার করার পরে হাতের মেহেদি হোক আর নখের মেহেদি হোক অবশ্যই ব্যবহার বিধিটা মেনটেন করবেন। আর মেহেদি হাতে পাবার সাথে সাথে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। Barishal সহ সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি এখন সচল আছে। Barishal সদরের মধ্যে ডেলিভারি চার্জ 40 থেকে 70 টাকার মধ্যে, আর Barishal সদরের বাহিরে ডেলিভারি চার্জ 70 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 120 টাকা। ভিডিওতে আমাদের নখের মেহেদির কোন এবং কালার।